প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমি এই ভিডিওটিতে class seven এর হাইলাইট বইটির যে পেজ নাম্বার ফর্টি ফাইভ, সেটির যে অ্যাক্টিভিটিটি আছে সেটি solve করে দিচ্ছি। তোমরা মন দিয়ে শুনে নোট ডাউন করে নাও। Complete the following table. Positive, comparative, superlative degree আছে। ডিগ্রি এক একটি ওয়ার্ডের এক একটা ফর্ম আছে, এগুলো অ্যাডজেক্টিভস। এগুলোর বিভিন্ন ধরনের যে ফর্মগুলো হয়, পজিটিভে কী হবে, কম্পারেটিভ ডিগ্রিতে কী হবে, সুপারলেটিভ ডিগ্রিতে কী হবে, সেগুলো তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা নোট ডাউন করো। যেমন দেখো, প্রথমটা tall, taller, tallest. Next big, bigger, biggest. তারপরে আসছে heavy, heavier, heaviest. Wise, wiser, wisest. Fat, fatter, fattest. White, whiter, whitest. Intelligent, more intelligent, most intelligent. Good, better, best. তারপরে বক্সে যাও, লেস আছে, এটা হবে হচ্ছে little, less, least. Kind, kinder, kindest. Red, redder, reddest. Easy, easier, easiest. এটা হবে হচ্ছে late, later, last. Lovely, lovelier, loveliest. আর হচ্ছে ব্যাড, ওয়ার্স, ওয়ার্স্ট। এটা হবে লাস্ট হচ্ছে many, more, most. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে like, share, comments and subscribe করতে ভুলো না।